আরে এত ভেজাল করতেছে দেখা ওটা যত দাম।
জাতীয় কবিতা পরিষদ বরিশাল শাখার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক।
উদ্বোধন করতে আসছেন, আপনার মানে অভিব্যক্তি বলুন না।
আমার একমাত্র স্বীকৃতি হচ্ছে জীবনানন্দ দাশ এবং আমি একই জায়গার সন্তান, কিন্তু আমি কোনো মতেই জীবনানন্দের উপলক্ষে কোনো অনুষ্ঠানের উদ্বোধন করার উপযুক্ত লোক হতে পারিনি। কেননা যে কঠিন অধ্যয়ন এবং পড়াশোনা করা প্রয়োজন, সেই অধ্যয়নের আনন্দ এবং ক্লেশ কোনোটাই আমি অর্জন করতে পারিনি। খুবই আনন্দ লাগছে যে অবশেষে আমরা জীবনানন্দকে স্মরণ করছি এমনভাবে যেখানে আমরা দুই দেশের লোক বাঙালি হিসেবে একত্রিত হচ্ছি, এবং হয়তো অনেক আগে থেকেই আমাদের এই ব্যাপারগুলো করা উচিত ছিল, কিন্তু আমাদের বিগত প্রজন্ম বা এমনকি আমি এখন যে প্রজন্মের লোক, সে প্রজন্মেও এই ব্যাপারে যথেষ্ট সচেতনতা নেই। এবার আশা করা যাচ্ছে যে আপনারা যে প্রজন্ম এই কাজটি করছেন এবং তার মধ্যে অবশ্যই আমার প্রজন্মের লোকেরাও রয়েছেন, তাতে ব্যাপারটা অনেক দূর অবধি যাবে এবং আমরা উভয় পারি এই ব্যাপারটাকে ক্রমান্বয়ে এগিয়ে নিয়ে যেতে পারব।
আপনি কি মনে করেন জীবন দাস নিয়ে যে কাজ হচ্ছে বরিশালে বা অন্যত্র?
জীবনানন্দের মতন কবিকে নিয়ে কাজ কখনোই যথেষ্ট এই কথা বলা যায় না। আমি ব্যক্তিগতভাবে জীবনানন্দের উপরে যে সমস্ত কাজকর্ম এপারে ওপারে হয়েছে তার খুব সামান্যই অধ্যয়ন করেছি, কিন্তু সঞ্জয় ভট্টাচার্য নামক কবি, যিনি পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন এবং জীবনানন্দের গুণগ্রাহী ছিলেন তথা তার উপরে লিখেছেন, তার তুল্য আর কাউকে এখনো পর্যন্ত আমি পাইনি। এখনো সৌভাগ্যক্রমে আমাদের মধ্যে জীবিত আছেন ভূমেন্দ্র গুহ, তিনি অনেক কাজ করেছেন জীবনানন্দের ব্যাপারে, কিন্তু তার প্রচার দুই বাংলায় খুব কম। কাজ তো অবশ্যই আরও অনেক হওয়া উচিত, কেননা বিশেষ করে আমি অন্যান্য কাব্যের কথা বাদ দিয়েও জীবনানন্দের রূপসী বাংলা সম্পর্কে যদি বলতে চাই, রূপসী বাংলা কিন্তু বাংলার গোটা অবয়বের বাংলা নয়। এই বাংলা পূর্ব পশ্চিম রাঢ় বরিন্দ এর ভৌগোলিক বেষ্টনের যে পৃথুল বাংলা তা নয়, এটা হচ্ছে বোধের জায়গা। এই বাংলা সমস্ত বিশ্বব্যাপী বাঙালির অস্তিত্বে অস্তিত্ববান, সেটাই আমার মনে হয়েছে। কিন্তু তার উপরে যে খুব একটা কাজ আমি দেখেছি কারুর কোথাও, এরকম আমার অভিজ্ঞতায় নেই।
বরিশালে তার স্মৃতিতে আরো কিছু কি মনে হয় আপনার বরিশালের কাছে? আরো আরো কি কি হলে ভালো হয় বরিশালের?
একজন কবিকে স্মরণ করতে গেলে কি কি করতে হবে এটা তো মানুষের মধ্যে থেকে স্বাভাবিকভাবে আসবে। এটা ঠিক এইটা হলে ভালো হয় এরকম নয়। আমরা তার শুধু কাব্য অধ্যয়ন নয়, তিনি আবার সেই রূপসী বাংলার কথাটাই বলছি, যে সেই রূপসী বাংলার ভাষা, ছন্দ এবং তার বলনের ধরন, কথনের ধরন যেভাবে জীবনানন্দ অর্জন করেছিলেন সেই বিষয়ে একটু গভীর আলোচনা ইত্যাদি, এই ব্যাপারগুলো যদি আমরা করি তাহলে জীবনানন্দকে মরবিড পোয়েট বলে যারা একসময় ব্যঙ্গ করতেন সেটা আর করবেন না, বা তার সঙ্গে জনগণের কোনো সম্পর্ক ছিল না এরকম ভ্রান্তিও আমাদের আর থাকবে না। সেই দিক থেকে আলোচনাটা করা উচিত। তিনি কটা ভালো কবিতা লিখেছেন, কটা খারাপ কবিতা লিখেছেন, কোন কবিতার কি অর্থ, এই আলোচনা আমার কাছে খুব একটা উল্লেখযোগ্য নয়। কিন্তু জীবনানন্দের বাংলা ব্যাপারটা কি, এই ব্যাপারটাকে বোধে আনা আমাদের কর্তব্য, এবং এটা না করলে আমরা জীবনানন্দের যথার্থ পাঠক হতে পারবো না। আমাদের মধ্যে জীবনানন্দের পাঠক কিন্তু খুব কম আছে। উৎসবে উৎসাহী অনেকেই হতে পারেন, কিন্তু পাঠে উৎসাহী কতজন হবেন সেটা বলা মুশকিল।
আপনারা প্রস্তুত হন।
করেন করেন, গান করেন, দেন শুরু করে দেন। কি সুন্দর।
উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এই 3 দিন ব্যাপী জীবনানন্দ মেলা কার্যক্রম শুরু হবে। আমি প্রধান অতিথি।
কোথায় পাবে?
ভাবে ঘোষিত হলো। আপনারা যারা যারা আছেন বা যারা এখনো এসে পৌঁছননি সবাই এখানে এসে উপস্থিত হন, কবির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন। স্মারক মুক্তির মধ্য দিয়ে ঘোষণা করা হলো এই জীবনানন্দ মেলার। এবারে
বাস, মাইকটা বন্ধ।
শোভাযাত্রার অগ্রভাগে যাওয়ার জন্য অনুরোধ করছি, আকর্ষণ করছি। শোভাযাত্রায় যারা অংশ নেবেন তাদেরকে।
জীবনানন্দ দাশ বরিশাল তথা বাংলা সাহিত্যের কৃতি সন্তান। আমরা তাকে স্মরণ করার জন্য প্রতি বছরই কিছু কিছু কর্মসূচি নিয়ে থাকি। এবছর জাতীয় কবিতা পরিষদ বরিশাল শাখার উদ্যোগে আমরা 3 দিনব্যাপী জীবনানন্দ মেলার উদ্যোগ নিয়েছি। আশা করছি এর মধ্য থেকে মানুষের মধ্যে জীবনানন্দ বিষয়ক সচেতনতা আমরা তৈরি করতে পারব এবং জীবনানন্দ দাশকে চেনাতে পারব। এই উদ্যোগটি সফল করার জন্য যারা আমাদের নানাভাবে সহায়তা করেছেন, আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আরে হলুদের লগে কন্টাক্ট করিয়া লাইছি না, আপনি আছেন আপনার লাগবে।
এবং জীবনানন্দ দাশের যে এই অবস্থান, সেটা যদি একটা মূল্যায়ন করে।
আচ্ছা, বলবো, চর্যাপদ থেকে শুরু করে এ পর্যন্ত বাংলা সাহিত্যের যে বিকাশ, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে দেশীয় উপাদানের সঙ্গে বাইরের উপাদান। আমরা জানি যে ইউরোপীয়, হ্যাঁ, আমরা ঈশ্বরগুপ্তের কথা বলতে পারি, ইহলৌকিকতা, আধুনিকতার প্রথম স্ফুরণ। কিন্তু মধুসূদন দত্ত প্রথম যিনি ভারতীয় সাহিত্যে ইউরোপের বাতাস এনেছিলেন। এরপর রবীন্দ্রনাথের কথা তো আমার বলার অপেক্ষা রাখে না। রবীন্দ্রনাথ উল্টো আমাদের থেকে দিয়েছিলেন দু হাতে, পৃথিবীকে আধ্যাত্ম চেতনা নতুন করে দিয়েছিলেন। তার ভিতর দিয়ে বৈষ্ণব এবং মরমীবাদ, সুফিবাদ ঘরানা ওদের কাছে পৌঁছে গিয়েছিল। কিন্তু জীবন দাসের ব্যাপারটি আরও একটু গভীর। তিনি মানব সভ্যতার ইতিহাস, তার সমাজ, তার রাষ্ট্র নির্মাণ, মানুষের অবস্থা, যুদ্ধ, মানুষের প্রতারণা, সততা, বেদনা, মানুষের ভেতরের গত বেদনা, এগুলো তার মতো খুব কম কবি অনুভব করেছিলেন। এবং জীবনানন্দ দাশ সেগুলো যখন লেখেন তিনি ভুলে যান না তিনি বাংলা ভাষায় লিখছেন। এবং তিনি এত ইতিহাস, এত ভূগোল চড়িয়ে বেড়ানো মানুষটি যখন নাটোরের বনলতা সেনকে নিজের মধ্যে ধারণ করেন, এখানেই শেষ না, আমি দেখি তার মধ্যে এই ধানসিঁড়ি, এই সুগন্ধা নদী, সব কিছু মিলিয়ে এই বরিশাল, আমি নানা কারণে আমি বরিশাল বলছি, এই হিজল, সব কিছু মিলিয়ে রূপসী বাংলা, যেটা 1971 সনে কোরআন মঞ্জি যখন যারা হাদিস কোরআন বার করে আর আমাদের জারি গান এ সমস্ত প্রকাশ করে, তারা পর্যন্ত রূপসী বাংলা প্রকাশ করেছিল সে সময়। এবং আমরা দেখেছি, আমি তো জীবন দাস অনেক পরে পড়েছি, বুড়ো বয়সে পড়েছি, আমি বলবো, একটুকু বলবো যে হাতছাড়া করতে ইচ্ছা করছিল না জীবন দাসকে। তো সেই জীবনানন্দ দাশ আমার কাছে খুব ভালো লেগেছে যে বরিশালটা বড় কাজ করলো, তার শ্রেষ্ঠ সন্তানের একটি জীবনানন্দ দাশ, কোনো সন্দেহ নেই। আর বাংলা কবিতার ক্ষেত্রে বরিশাল তো তীর্থ, আমি জানি যে কোনো লোক এটা বলবে, মীননাথ থেকে শুরু করে বিজয়গুপ্ত, কামিনী রায়, মুকুন্দ দাস, বেগম সুফিয়া কামাল, আহসান হাবিব, এখানেই শেষ না। আমি বলতে পারি আবু জাফর ওবায়দুল্লাহ, আমি বলতে পারি হুমায়ুন কবির, আমি বলতে পারি আবুল হাসান। এই যে স্রোত, এই স্রোতের মধ্যে আমরা যখন সত্যি সত্যি বাংলা কবিতার দিকে তাকাই, তখন জীবনানন্দ দাশ একটি বিস্ময়। আর জীবনানন্দ দাশের নিয়ে এই যে বিজয় মেলা, বিজয় জীবনানন্দ দাশ মেলা হচ্ছে, এটি আসার কথা। এর আগে আমার খুব ভালো লেগেছিল অশ্বিনী মেলা করেছে বাটাজোরে, খুব অভিভূত হয়েছিলাম সেদিন। আমি অপেক্ষা করছি মুকুন্দ মেলা কবে হবে, আমি অপেক্ষা করছি আবু জাফর মেলা কবে হবে, এগুলি আহসান হাবিব মেলা কবে হবে। এগুলি তার কারণ হচ্ছে আমাদের অতীতটা আমরা সহজে ভুলে যাই। বাঙালি জাতি হিসেবে দিনের পর দিন অকৃতজ্ঞ হয়ে যাচ্ছে, অত্যন্ত অকৃতজ্ঞ হয়ে। এদের কাছে যে আমরা কৃতজ্ঞ, এই কথাটা বলার এই একটা সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করবো আমরা? সাধ চলে যাও, আমি এই বাংলার পালে রয়ে যাব।
বোর্হেস, তার অনুবাদক নরম্যান, উনি এসেছিলেন, ওনার বয়স 78। ওনাকে আমরা যখন জীবনানন্দ দাশের বনলতা সেন এবং বোধ কবিতার অনুবাদ শুনিয়েছিলাম আমার অফিসে, তখন তিনি আমাদেরকে এক ধরনের টুটি টেপে ধরার মতো যে তোমরা পৃথিবীকে এমন মহান কবিকে জানাচ্ছ না কেন, এবং এই ব্যর্থতা তোমাদের, এবং এই ব্যর্থতা তোমাদের প্রজন্মের। তো আমরা বললাম আমরা তো চেষ্টা করছি আমাদের মতো। যে উনি বললেন যে আমার বয়স যদি 78 না হতো তাহলে আমি সব বাদ দিয়ে জীবনানন্দের উপরেই আমি কাজ করতাম এবং বিশ্বকে জানাতাম। তো আজকের যে প্রয়াস, এটা অবশ্যই আরও আগে হওয়া উচিত ছিল, আরও আগে, কিন্তু এই যে শুরু হলো, এই শুরুটা যাতে মানে বিশ্ববাসী জানতে পারে, শুধু বাংলাদেশ না। আর জীবনানন্দ শুধু বরিশালের কবি না, জীবনানন্দ শুধু বাংলার কবি না, জীবনানন্দ পৃথিবীর কবি। এইটাকে জানান দেওয়াটা আমাদের যারা আমরা নতুন প্রজন্ম, তাদের অবশ্যই নৈতিক একটা দায়িত্ব। মানে এত বড় কবি পৃথিবীতেই কম আসছেন। নেরুদাকে অনুবাদ করলে যেমন প্রধান কবি হয়ে ওঠেন, জীবনানন্দকে বিভিন্ন ভাষায় অনুবাদ করলে তিনিও প্রধান কবি হয়ে উঠবেন।
আমার ডাকতেছে। বরিশালের আয়োজনটা অবশ্যই অন্য, এটা আমাদের হৃদয়ের, আমাদের নিজেদের মানুষ, এবং জীবনানন্দ অবশ্যই বরিশালের আঞ্চলিকতাকে ধারণ করে রূপসী বাংলার কবি হয়ে সমস্ত পৃথিবীর কবি হয়ে দাঁড়ান। ধন্যবাদ।
সে নিজে একটু রেস্ট নিতে চাইছে বলে সম্ভবত মনে হয়। আমি বেশিক্ষণ কথা না বলে বরং আমি তরুণ কবিদের কাছ থেকে কিছু কবিতা শুনতে চাই, তাদের কথাবার্তা শুনতে চাই, তাদের সুবিধা অসুবিধার কথা শুনতে চাই। শঙ্কর চক্রবর্তী বলছিলেন যে বরিশালে আমাদের যারা কবি আছেন তারা সুবিধা অসুবিধা, কবিতা বিষয়ক চিন্তা ভাবনা এইসব নিয়ে কিছু কথা বলবে, আমরা সবাই মিলে তা শুনব।
মেয়েদের কলেজ। তো আসমা চৌধুরীকে আমি মাইক্রোফোন এগিয়ে দিচ্ছি।
প্রথম কবিতা মেঘ বিষয়ক ফুল। ঘোমটা খুলে তাকাতে পারছে না ওর সামনে মুগ্ধতার বিস্ময়ে তাকিয়ে আছে মেঘ। চোখ খুললেই টেনে নেবে সমস্তটুকু সুধা। সূর্যের বাগান থেকে রোজ চুরি করে রোদ নিয়ে আসে উষা, সে আর ফেরার সবাই এমন করে যেন ভয় না পাওয়াটাই ভীতি হয়, যেন মেঘ করলেই ছুটে যেতে হবে ছাউনির দিকে। খড়ের সাথে এত বিরোধ, তবু আমরা খড় মুক্ত। ঘরে ফিরে আসে, প্রত্যেকটি বাঁধন শক্ত আছে কিনা নিরীক্ষা করি। একটি ইঁদুর ছোটাছুটি করে, শক্তপোক্ত ইচ্ছের দাগ রয়েছে শৈশবে। পেন্সিলটা ছিল বোকা। এক রাতে ইঁদুর ছানাটাকে দাঁতে কামড়ে। শেষ কবিতা খোয়াব। ক্ষুদ্র আকাশটা জোড়ালে এই তো ঘুম থেকে জেগে উঠলাম। সবাইকে ধন্যবাদ, অফুরন্ত শুভেচ্ছা।
যে আসমার অনেকগুলো কবিতা সঙ্গে আছে, কেন জানি না এটা মনে হয়েছিল আমার। আসমা অনেকগুলো কবিতা পড়ে শোনালো আমাদের। আতিকুর রহমান হিমু, তাকে আমি কবিতা পড়তে আসার জন্য অনুরোধ করছি। আর আমার যেটা দায়িত্ব, এই ফাঁকে আসমাকেও তার কবিতার জন্য।
লীলাবতী আগুনের ফুলকির মতো ছড়িয়ে ছিটিয়ে আছে শব্দ। মানুষই প্রথম কবিতা লিখেছিল আকাশের গা।
মালতী লতার মতো জড়িয়ে দেখি শরীর তার সবিতার উজ্জ্বল।
শাব্দিক সেই লেনদেন, সেখানে বসত বাড়ি, কবিতারা সেখানে থাকে। মানুষের আঙিনায় চাষাবাদ হয়েছে কখন, গোলায় ওঠেনি ধান, পাইনি তো এক মুঠো খোল। এত অল্প মূলধনে বলো আর কজীবন গুনে যাব সুখ। আধারের হৃৎপিণ্ড হাতড়ে হাতড়ে আরাধ্যা খুঁজেছি তোমায়, তুমি বললে আধারে নয়, আলোতে এসো স্বপ্নের আলোক সভায়। কবিতা অতীত পাখি, বর্ণিল কোমরস্য শুভ্র পালক।
আমরা কথা প্রকাশের স্টল আজকে জীবনানন্দের মেলা উপলক্ষে আমরা এখানে দিয়েছি এবং আমরা বরিশালে দিয়েছি এবং আমরা ঢাকা থেকে এসেছি এবং আজকে 9টায় উদ্বোধন হওয়ার পর থেকে আমাদের স্টলে যথেষ্ট চাহিদা রয়েছে এবং আমাদের কিছু জীবনানন্দ দাশের কিছু বই রয়েছে, যেমন জীবনানন্দ দাশের জীবন ও সাহিত্য, বনলতা সেন এবং জীবনানন্দ, এবং এই বইগুলো পাঠকদের ব্যাপকভাবে সাড়া পড়েছে এবং আমাদের শুরু থেকেই আজকে পাঠকদের ভালো চাহিদা রয়েছে এবং আমরা আশা করি এই 3 দিন আমরা পাঠকদের চাহিদাটা পূরণ করতে পারবো। এবং জীবনানন্দ দাশের যেসব বই রয়েছে আমাদের কথা প্রকাশের স্টলে আসলে আশা করি আমরা পাঠকদেরকে সরবরাহ করতে পারবো।
জীবনের উপর কি পরিমাণ বই আপনাদের আছে?
আমাদের জীবনানন্দ দাশের উপরে মোটামুটি রয়েছে, আমরা রিসেন্টলি কিছু বই রয়েছে, মোটামুটি 6-7টার মতন রয়েছে, যেমন আপনার বনলতা সেন রয়েছে, জীবন ও সাহিত্য রয়েছে এবং জীবনানন্দ রয়েছে এবং সমগ্র কবিতা সমগ্র রয়েছে জি, এবং যেগুলো পাঠকদের ব্যাপকভাবে সাড়া দিচ্ছে এবং আপনারা দেখতেছেন যে এখন পাঠকরা আমাদের স্টলের সামনে ভিড় জমিয়ে রয়েছে এবং ম্যাক্সিমাম বইগুলো জীবনানন্দের গুলোই বিক্রি হচ্ছে।
কিছু বইয়ের নাম জীবনানন্দের। Okay, thank you.